আজ হচ্ছে 28শে জানুয়ারি, রবিবার। তো আজকে আমাদের নৈহাটি সন্নিধির তরফ থেকে একটা সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা অর্গানাইজ করা হয়েছিল। এটা সন্নিধির জন্মদিন উপলক্ষে করা হয়েছিল। জন্মদিন ডিসেম্বর মাসেই চলে গেছে, কিন্তু আমাদের সেই সময় হয় না আর কি, অসুবিধা থাকে সবারই, মোটামুটি টাইমের অভাব। তো এটা আমাদের আজকে হয়েছে আর কি, 28 তারিখে বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে। আর ব্লাড ডোনেশন ক্যাম্পও হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প আর হেলথ চেক আপ আর I check up হবে ফ্রি অফ কস্টে। সেটা নেক্সট রবিবার মানে 4ঠা ফেব্রুয়ারি হবে। তো এই দেখো তিনটে গ্রুপ ছিল, একদম এ, বি আর সি। তো সবাই মন দিয়ে ড্রয়িং করছে। আমি যেতে পারিনি, আমার অফিস ছিল, আমি জাস্ট ওই 40 মিনিট 45 মিনিট মতো গিয়েছিলাম, থেকে তারপরে আবার চলে এসেছিলাম। তো তার মাঝখানেই তোমাদের জন্য একটু মানে ইনফরমেশন নিয়ে আসলাম আর কি। তো যারা নৈহাটিতে থাকো তারা নৈহাটি সন্নিধির নাম আশা করি কম বেশি সবাই শুনেছ। আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি, যেইটুকু আমাদের পক্ষে সম্ভব হয় সেইটুকুই। আর যারা নৈহাটির বাইরে থাকো, যারা নৈহাটিতে মানে নৈহাটির অনেকটাই দূরে থাকো, তারা হয়তো জানবে না। তো তোমরা চাইলে নৈহাটি সন্নিধির ফেসবুক পেজটা ফলো করে দিতে পারো, ওখানে সমস্ত রকম আপডেট তোমরা পেয়ে যাবে। তো আমি প্রথমেই বললাম যে আগামী 4ঠা ফেব্রুয়ারি আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আর হেলথ চেক আপ আছে। তো যারা তোমরা ব্লাড ডোনেট করতে চাও অবশ্যই নৈহাটি মহেন্দ্র হাই স্কুলে 11টার মধ্যে চলে আসবে। আর যারা চেক আপ করতে চাও, হেলথ বলো আই বলো, তারাও চলে আসবে, কোনো অসুবিধে নেই। তো একদম এই পুচকেটাকে দেখো, এ হচ্ছে ওখানে সব থেকে ছোটো পুচকে ছিল, এত কিউট। তো ওদের একদম ছোট গ্রুপ, তো ওদেরকে ওদের অভিভাবকদের হাতে আস্তে আস্তে তুলে দেওয়া হচ্ছিলো সার্টিফিকেট আর বিস্কুট দিয়ে। আমি বললাম না ফার্স্টেই যে আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আমাকে আবার অফিসে যেতে হয়েছিল। আমি ওই আধ ঘন্টা 40 মিনিটের জন্য ছুটি নিয়ে এসেছিলাম, ব্রেক নিয়ে। তো এদের আস্তে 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 করে এক এক করে নাম ডেকে ডেকে তুলে দেওয়া হচ্ছিলো ওদের অভিভাবকদের হাতে। আর এদিকে এটা হচ্ছে সব থেকে বড়দের গ্রুপ, সবাই মন দিয়ে ড্রয়িং করছে। তো তোমরা অবশ্যই একবার ফেসবুকে গিয়ে নৈহাটি সন্নিধি বলে সার্চ করো, দেখবে পেয়ে যাবে। তো এদিকে অনেকেরই আঁকা হয়ে গেছিলো, ছোট তো সবাই অধৈর্য হয়ে যাচ্ছিলো। তো আমাদের যে দিদিরা আছে তারা সবার থেকে যাদের ড্রয়িং হয়ে গেছে তাদের ড্রয়িংগুলো কালেক্ট করে নিচ্ছিলো আর কি, আঁকাগুলো। তো এদিকে গার্জিয়ানরা বসে রয়েছে। আর ওই যে ওইদিকে গিফটগুলো সব মেমেন্টো গিফট সব রাখা রয়েছে। আমি যদিও থাকতে পারিনি, আমার দেখাও হয়নি লাস্ট পর্যন্ত, যেইটুকু থাকতে পেরেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।